রেডি, শুরু করো। প্রথম জন দেখা যাক কি পড়ে। 3 1 2 3। পরের জনের কাছে দাও, দেখা যাক পরের জনের কত পড়ে। চলো 4, চলে যাও 4-এ। 1 2 3 4। পরের জনের দেখা যাক আবার কোথায় পড়ে। একজন 3, একজন 4। 4, 7-এ গিয়ে থামো। 7-এ চলে গেল ওই বাবুটা। এবার দেখা যাক এই বাবুটি 4-এ আছে, কে উইনার হয়। 2, 6-এ গিয়ে থামো। 1 1 2 6। পরের জন দেখা যাক।
শামিন শামিন।
1 8। পরের জন দেখা যাক।
ও সোহেল সোহেল।
5, চলে যাও 11, 11-এ গিয়ে থামো তুমি। পরের জন দেখা যাক, চলো। 5, তুমি 8 আর 5 13-তে গিয়ে থামো। দেখা যাক পরের জন। একজন 13, একজন 11, কে আগে পৌঁছায় দেখি কত, দেখি কত। 6, এই বাবুটি 6 পড়েছে, চলে যাও। 6 আর 11 17, এই 17 নম্বর 17-এ চলে গেল ওই বাবুটি। এই বাবুটি দেখা যাক, চলো। 5, 18-এ চলে যাও। 18, 18-এ চলে গেল ওই বাবুটি। এই বাবুটি আছে 17, এই বাবুটি আছে 18। হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক। 3, 20-তে চলে যাও তুমি, 20-তে গিয়ে থামো। পরের জন দেখা যাক, একজন 20, একজন 80। 2, এই বাবুটি 20, দুজন হাড্ডাহাড্ডি সমান সমান চলে গেছে। এবার দেখা যাক কে আগে পৌঁছাবে উইনারে। 1 পড়েছে। পরের জন দেখা যাক,
শামিন শামিন।
পরের জন দেখা যাক কে আগে পৌঁছায়। 4, 4 পড়েছে, 24-এ গিয়ে থামো ওই বাবুটির। ওই বাবুটি আর 2 পড়লে পারে জিতে যাবে, দেখা যাক। আর এই বাবুটির দেখা যাক 6, 21, 1 2 3 4 5 হয়নি। এই বাবুটি 5 পড়তে হবে, 5 পড়লে জিত হয়ে যেত, কিন্তু 6 পড়েছে। পরের জন দেখা যাক। 5 হলো, হলো না, ছেড়ে দাও। এই বাবুটির যদি 5 পড়ে এই বাবুটি জিতে যাবে, দেখা যাক। 4, চলে যাও তুমি 25-এ। এবার এই বাবুটির 1 পড়তে হবে আর ওই বাবুটির 2 পড়তে হবে, দেখা যাক কে আগে উইনার হয়। এবার 4 মিস। পরের জন দেখা যাক। 2 মিস, 1 পড়লে পরে জিতে যেত, 2 পড়েছে। একজনের 2 পড়তে হবে, একজনের 1। 2, ওই জায়গায় 2 পড়েছে, এই বাবুটি উইনার হয়ে গেল এই গেমটায়। চলে আসো প্রাইজ দেওয়ার পালা এবার। সো গাইজ, এই গেমটাই এই বাবুটি সেকেন্ড হয়েছে, পেয়ে গেল একটি জুস। এই বাবুটি হয়েছে ফার্স্ট, পেয়ে গেল একটি ম্যাগি, একটি বিস্কিটের প্যাকেট, আর একটি জুস, আর একটি খাতা। হাততালি সবাই বাবুটার জন্য জোরসে। টাটা, পরের জন আসো।